খাবে তো?
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ওই 11টার কাছাকাছি। আর ওদিকে কিন্তু তোমার দাদাভাই অনেকক্ষণই বেরিয়ে গেছে, ও ছাতু খেয়ে বেরিয়ে চলে গেল। আর এখানে দেখো আমি কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে আজকে রান্না কি হবে দেখে নাও একবার। এই দেখো, এটা হলো পাঁঠার মাংস, এটাই আজকে রান্না করব। আর এটা কেন এলো ভাবছো নিশ্চয়ই, তার কারণ হচ্ছে আমার বোনেদের বাড়িতে বড় মনসা ঠাকুর রয়েছে, তো সেখানে বলি হয় প্রত্যেক বছর কালকের দিনে। তো এবছরও তাই হয়েছে, তাই আমার ভগ্নিপতি এসেছিলো সকালবেলা, ওটা দিয়ে গেছে, প্লাস আমার মায়েদের বাড়িতেও যাবে বললো, তো ওটাই আজকে রান্না করব। আর দেখা যাক কি হয়। তো মেয়েকে আনার কিন্তু টাইম হয়ে গেছে, ভাবছি মেয়েটাকে নিয়ে আসি, তারপরেই কিন্তু রান্নার জোগাড় টোগাড় করবো। আর মানুর জন্য দিয়ে দিয়েছি দুটো আলু ভাতে, আর হচ্ছে একটু বটবটি আছে, আর বটবটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর এই মাংসটা করে নেবো ব্যাস।
ওদিকে চলে এসেছি মেয়েকে নিয়ে, আর এসেই কিন্তু ওকে স্নানটা করিয়ে দিলাম, কারণ এখন 11:10 হয়ে গেছে। স্নানটা একটা বড় কাজ, বিশেষ করে আমার মেয়েকে স্নান করানোটা। তো স্নানটা করিয়ে দিলে কি বলতো, মনে হবে একটা বড় কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, স্নানটা তাড়াতাড়ি করে করিয়ে দিলে আমার অতটা ঝামেলাও থাকবে না, আমি কিন্তু ধীরে সুস্থে রান্নাটা ভালোভাবে করতে পারবো। এমনিতেই কি বলতো, পাঁঠার মাংসটা আমি খুব একটা খাই না, মানে খাসির মাংসটাই আমি খেতে অতটা ভালোবাসি না। তো যাই হোক, এক পিস দু পিস খাই, আর পাঁঠার মাংসটা আমি মানে অতটা ভালোবাসি না। তো যাই হোক, রান্না করবো। তোমার দাদাভাই কিন্তু খেতে খুব ভালোবাসে, তো আমার খাওয়া না খাওয়া সমান। আমি বললাম যে বটবটি দিয়ে আলু দিয়ে তরকারি করব। মাংস যদি খেতে ভালো না লাগে তাহলে ওটা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর এদিকে কিন্তু আমার মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ওকে এবার রেডি করে দিচ্ছে। আর জামা পরাবো না, প্রচণ্ড গরম, তার জন্য কিন্তু ওকে খালি গায়ে রেখে দেবো। আর কালকে কি জানি কি করতে গিয়ে ওর পাটা কেটে ফেলেছে, আমি জানিও না কখন পড়ে গেছে, হয়তো নিচে খেলা করতে করতে কখন পড়ে গেছে। তো রাত্রেবেলা যদি বলতো তাহলে বোরোলিন গরম করে লাগিয়ে দিলে অতটা ব্যথাটা থাকতো না। তো এখন স্নান করাতে গিয়ে ও বললো মা পায়ে লাগছে, তাই জানলাম। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে 12টা। ওদিকে কিন্তু তাড়াতাড়ি আজকে জল দিয়ে দিয়েছিল, তো তার জন্য আগে জলগুলো তুলে নিয়েছি মেয়েকে স্নান করিয়ে মেয়ের জামাগুলো ধোয়ার পরে। এদিকে কদিন ধরেই আমি বাড়ি ছিলাম না, তার জন্য কিন্তু ঠাকুরের থালা বাসনগুলো না একেবারে কালো হয়ে গেছিলো। আর পিতল কাঁসারের বাসন রোজ মাজলে তারপরেই কিন্তু চকচক করে, একদিন কিন্তু একটু জলের মধ্যে থাকলেই আবার কালো হয়ে যাবে। তো ওদিকে কিন্তু ঠাকুরের সেবাটা আগে দিয়ে দিলাম, কারণ এই মাংসে হাত দিয়ে আর সেবাটা আমার দিতে ইচ্ছা করবে না। আর ভালোই হয়েছে, আগে জলটা চলে এসেছে, জলটা তুলে নিয়েছি। এবার মাংসটা হলেই কিন্তু আমার কাজ শেষ। ওদিকে কিন্তু বরবটি আলুর তরকারি আমার হয়ে গেছে।
মাংসটা কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি দুবার ধরে কষালাম, তো এটা কিন্তু অনেকটা হয়েই এসেছে কষানোটা। আর দেখতেই পাচ্ছ এটা থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে, এতে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। তো চলো এবার এটা আমি প্রেশারে দিয়ে দেবো।
তো ফ্রেন্ডস যাই হোক, এখন 1:45 বাজে, ঘড়িতে সময় হয়ে গেছে এতখানি, আর এখনও কিন্তু খাওয়া জুটলো না। তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা মুড়ি খাইনি। তোমার দাদাভাই যে ছাতুটা রেখে গেছিলো তো সেটাই আমি খেয়েছিলাম। এদিকে তো রান্না কমপ্লিট। চলো তাহলে ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি দূর নিয়ে যাব না এগিয়ে, কারণ অনেকটা বড় হয়ে যাবে, তাহলে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না। আজকের ভ্লগটা তাহলে এখানেই আমি শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদের পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, পরের ভ্লগে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।